আইনের যে শাস্তি তাদের দেওয়া উচিত, তো সেই শাস্তিটা তারা পাক। যে অন্যায় করেছে তার তো শাস্তি হচ্ছে এবং হবে। এখন যারা এইসব কাজগুলো করে তাদের যদি সঠিক নিয়মে শাস্তি দেওয়া হয় তাহলে তো আর এইসব কাজ করার সুযোগ পায় না।
এতদিনে শুধুমাত্র হিটু শেখের বিচারের দাবি করেছেন তার আপন মা, কিন্তু এবার সেই তালিকায় যুক্ত হয়েছে হিটুর একমাত্র কন্যাও। যে মেয়েটি এতদিনে পুরো পরিবারের সাপোর্ট নিয়ে কথা বলতো, সেই মেয়েটি আজ হঠাৎ করে কেন তাদের বিরুদ্ধে? এমন প্রশ্নই উকি দিয়েছে জনমনে। তবে কি বাবার কুকর্মের দিকে তাকিয়ে সত্যের পথে দাঁড়িয়েছেন তিনি, নাকি আসিয়ার পরিবার থেকে তাকেও কোনো ভয়ভীতি দেখিয়ে বিপরীত স্বীকারোক্তি দেওয়ানো হচ্ছে? সেই প্রশ্নটাই এখন মূল পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। প্রত্যাশাময় বিচার পাচ্ছে না আসিয়ার পরিবার। তাদের দাবি, আসিয়া বেঁচে থাকা অবস্থাতেই হিটুর পুরো পরিবারের বিচারের প্রত্যাশা ছিল তাদের, কিন্তু আইনের পক্ষ থেকে জানানো হয় ১৮০ দিন সময় লাগবে এই বিচারের কার্যক্রমে। পরবর্তীতে সেই সময়টি ৯০ দিনে নামানো হলেও মানতে রাজি নয় অপকর্ম বিরোধী ছাত্র জনতা। এই ঘটনায় যেহেতু আসিয়া নিজ থেকে কোনো স্বীকারোক্তি দিতে পারেনি, তাই প্রথম দিকে কিছুটা সন্দেহ থাকলেও সেই ধোঁয়াশা তো কাটিয়ে দিয়েছেই হিটু শেখ নিজেই। গত সপ্তাহে তাকে আদালতে তোলা হলে স্বীকারোক্তি দিয়ে তিনি জানিয়েছেন, আসিয়া ঘটনায় পুরোপুরিভাবে জড়িয়ে আছেন তিনি, যেখানে আসিয়া ঘটনার সম্পূর্ণ দায়টা নিজের কাঁধে চাপিয়ে নিয়েছেন তিনি। তবে এই ঘটনায় কে দোষী আর কে নির্দোষ তা সময়ের সাথে সাথে প্রমাণ করা সম্ভব। তাই এখন যেহেতু হিটু শেখ তার অপকর্মের সবটা স্বীকার করে নিয়েছেন, তাহলে অন্তত হিটুকে বিচারের আওতায় নেওয়ার দাবি জানিয়েছে আসিয়ার পরিবার। আসিয়া ঘটনার শুরু থেকে হিটু শেখের বিরুদ্ধেই কথা বলেছেন তার মা। এই বৃদ্ধা জানিয়েছেন, আসিয়াকে যেভাবে পরপারের টিকিট দেওয়া হয়েছে, হিটুকেও তিনি সেভাবেই আইনের আওতায় তুলে দিয়েছেন। এখন তারা অপরাধীর বিচার কিভাবে করবে তা সম্পূর্ণই তাদের ব্যাপার। তবে হিটুর একমাত্র কন্যা ছিলেন কিছুটা ভিন্নরকম পন্থী, যেখানে আসিয়ার বিষয়টি পুরো দেশেই আলোড়ন সৃষ্টি করেছে, সেখানে হিটু শেখের কন্যা দেখিয়েছিলেন সন্দেহের অবকাশ। অর্থাৎ এই কাজটি আসলেই তার বাবা করেছে কিনা তা নিয়েও সন্দেহে ছিলেন এই ব্যক্তি। পাশাপাশি দুই ভাই সজীব, রাতুল এবং তার মাকেও নির্বিচারে খালাস করে দেওয়ার আবদার করেছিলেন তিনি। কিন্তু হিটুর সেই কন্যাই এখন বাবার বিচার চেয়ে জাগ্রত হয়েছে সকলের সাথে। তিনি বলেন, যদি দেশের এসব কুকর্ম বন্ধ করতে হয় তাহলে নিশ্চয়ই যথাযথ শাস্তির ব্যবস্থা করতে হবে, আর তা এমন হতে হবে যেন বাকি অপরাধীরাও আতঙ্কিত হয়ে এসব অপরাধে আর যুক্ত না হয়। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে হিটুর মেয়ের মাঝে এতটা পরিবর্তনের কারণ কি? নিজের বিবেক দিয়ে বিবেচনা করে সত্যের পথে দাঁড়িয়েছেন তিনি, নাকি আসিয়ার পরিবার থেকে তাকেও কোনো ভয় দেখানো হয়েছে? যার উত্তরটি তার নিজ বিবেকের দিকে গড়ালেও তার মাঝে রয়েছে কিছুটা ভিন্নতা। কেননা গতকালই নিজ বাড়ি ছেড়ে পাশের আরেকটি বাড়িতে গিয়ে বাবা হিটুকে নিয়ে আসিয়া সম্পর্কে মুখ খুলেছেন তিনি। প্রশ্ন ছিল, মনে করেন আসিয়া আপনার নিজের মেয়ে, তাহলে আপনার মেয়ের সাথে যদি হিটু শেখ এমন অপকর্ম করত তাহলে আপনার কাছে সেই বিষয়টি কেমন লাগতো?
বা আসিয়ার পরিবারের জায়গায় আপনি হলে ঠিক কোন ধরনের বিচার চাইতেন? আর সেখানেই ইচ্ছের বিরুদ্ধে তিনি বাবা হিটু শেখের শাস্তি কামনা করেছেন। তিনি বলেন, এদেশে যদি মেয়েদের নিরাপত্তা বজায় রাখতে হয় তাহলে হিটু শেখের মতো প্রতিটি নরপিশাচকে যথাযথ শাস্তির আওতায় নিতে হবে, আর তা খুব শীঘ্রই। অন্যদিকে ছোট ছেলে হিটু শেখের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছেন আপন মা। তিনি ভালো করে জানেন হিটু ছাড়া পেলে আবারও কোনো এক সময় এমন অপরাধে যুক্ত হবে, কেননা এবারেই তো প্রথম নয়, এর আগেও একই রকম অপরাধে বারবারই যুক্ত হবার রেকর্ড রয়েছে এই ব্যক্তির। তাই তিনি জানিয়েছেন, আসিয়াকে যেভাবে নির্যাতন করা হয়েছে সেভাবে তিনিও তার ছেলেকে আইনের হাতে তুলে দিয়েছেন। ছেলেকে নিয়ে এখন তার কোনো আফসোস নেই। দুই নাতি রাতুল এবং সজীবের জন্যই অঝরে কান্নায় ভেঙে পড়েন তিনি। বৃদ্ধা বলেন, ছোটবেলা থেকেই তার কোলে পিঠে বড় হয়েছে রাতুল এবং সজীব শেখ। ছেলে হিটুর থেকেও নাতিদের বেশি ভালোবেসেছেন তিনি। তাই এই বৃদ্ধা বয়সে নাতিদের যদি জেলবন্দি দেখতে হয় তাহলে তিনিও বাঁচবেন না।